নমস্কার, আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমরা আমাদের জীবনে শান্তি রক্ষার জন্য আমাদের কি করণীয়? আমরা অনেক কিছু করি, জামা কাপড় কিনি, গয়নাগাটি কিনি, বাড়ি ঘর দুয়ার কিনি, কিন্তু নিজেদের জীবনে পার্সোনাল লাইফে শান্তি রক্ষার জন্য আমরা কি করি? শান্তি রক্ষার জন্য কি আমরা কিছু করি? বেশিরভাগ সময় আমরা শান্তি রক্ষার জন্য যেগুলো করণীয় সেগুলো না করে জ্বলে পুড়ে খাক হতে থাকি এবং যাদের কথা, যাদের আচরণে আমরা জ্বলে পুড়ে খাক হতে থাকি তাদের কিচ্ছু যায় আসে না। নিজের এই কলিজা সে পুড়বে, জ্বলবে, তাতে জ্বলতে জ্বলতে সে একদিন শেষ হয়ে যাবে। কিন্তু ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ যদি আমরা করি তাহলে নিজের জীবনের শান্তি নিজের হাতেই থাকে। তার মধ্যে প্রথম ও প্রধান যেটা হচ্ছে সেটা হচ্ছে ইগনোর করা। সেই মানুষগুলোকে ইগনোর করা যারা আপনাকে বিশেষ বিশেষ উপাধিতে ভূষিত করবে। আগেকার দিনে যেরকম আহ জমিদাররা বিভিন্ন রকম বড় নবাব টবাব বা যারা রাজা ছিল তাদের থেকে বিভিন্ন রকম উপাধি পেত, সেরকম আজকের যুগেও আমরা আমাদের সামাজিক জীবনে আপনি অনেক রকম উপাধিতে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভূষিত হবেন। আপনার হয়তো চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে সেই কথা শোনার পর, খাবার খেতে ইচ্ছে করছে না মুখ দিয়ে, কিচ্ছু ভাল লাগছে না, মনে হচ্ছে যে আর কিচ্ছু ভাল লাগছে না, এত কথা লোকের আমি সহ্য করতে পারছি না। সহ্য করার দরকারই নেই, ইগনোর করুন সেই মানুষগুলোকে, সবসময় এড়িয়ে চলুন। সেই মানুষগুলো আপনার জীবনের টক্সিক লোকজন। টক্সিক লোকজনের কোনো জায়গা আমাদের জীবনে নেই। এটা একটা ছোট্ট কাজ যদি আমরা খুব মাইনটলি করতে পারি তাহলে কিন্তু আমাদের শান্তি রক্ষার প্রথম স্টেপে আমরা সবাই সফল হয়ে যাব। এক নম্বর, নেগেটিভ মানুষ যারা কানের কাছে সবসময় নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থাকুন। যদি পরিবারের মধ্যে হয় যার সাথ আপনাকে সর্বক্ষণ সাথে থাকতে হয় বা উপায় নেই, পরিবারেরই কেউ লোক, তাহলে তার থেকে সবসময় দূরত্ব বজায় রাখুন, তার সাথে কম কথা বলুন, প্রয়োজন ছাড়া তার সাথে কথা বলবেনই না, অন্য অন্য সময় কথা বন্ধ রাখুন। কেননা কথায় কথা বাড়ে, ভোজনে পেট ভরে, আমরা জানি কথাটা। তো ভোজনে যখন পেট ভরে কথায়ও কথা বাড়বে, একটা কথা থেকে দুটো কথা, বা আপনি কোনো কিছু শেয়ার করতে গেলেন, একটা ভালো কিছু শেয়ার করতে গেলেন, সে আপনাকে এমন কিছু নেগেটিভ কথা বললো, আপনার মাথার ঘিলুগুলো কেবলমাত্র এরকম করে নড়তে শুরু করে দিল। আপনি পরে ওখানেই ভাবলেন যে আমি কেন ওর সাথে শেয়ার করতে গেলাম, শেয়ার করে আমি কি পেলাম, শেয়ার করে আমি কতগুলো নেগেটিভ চিন্তা পেলাম এবং আমার মাথার মধ্যে ঝিমঝিম করতে শুরু করলো। তো এই ধরনের লোক একবার দুবার যখন এরকম ঘটনা ঘটে, যদি পরিবারের মধ্যে হয়, তো তাদের সাথে শেয়ারিং বন্ধ করে দেয়া। কেন তাদের স্বভাব কখনো বদলাবে না, তাদের স্বভাব বদলাবে না। তাহলে আমরা কি করতে পারি? আমি নিজের স্বভাব বদলালাম, বললাম না, তাতে জীবনটা অনেক সহজ হয়ে যাবে। ওই যে শান্তি রক্ষার জন্য এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। দেখুন, মানুষ আপনার দোষ দেখার জন্য সবসময় বসে আছে এবং দেখবে। আমরা তো কেউ পারফেক্ট নই, আমরা পারফেক্ট যদি হতাম তাহলে আমরা ঠাকুরের আসনে বসে থাকতাম আর সবাই আমাদেরকে বলতে দেখিয়ে আরতি করত। তা আমরা যেহেতু পারফেক্ট নই, তো আমাদের কিছু কিছু ভুল ভ্রান্তি থাকবেই। তো সেই ভুল ভ্রান্তিটা পোলতের বদলে, মানে আরতির বদলে উল্টোটা তো কিছু আসবে। সেই সময়গুলোতে খুব সজাগ থাকা, সেই মানুষগুলোকে এন্ট্রি না দেয়া যারা এগুলো নিয়ে একদম মানে ধরুন একটু তিল হলো, তিলটাকে পুরো তাল করে দিল, এই লোকগুলোর থেকেও দূরে থাকা। আমার নিজের জীবনের শান্তি আমার হাতে, সেই শান্তি আমি কাউকে দেব না। কেন দেব সেই শান্তি? প্রত্যেকটা মানুষই চাইবে আপনাকে কন্ট্রোল করতে, আপনার ভালো লাগা মন্দ লাগা জেনে। এটা এটা একটা ন্যাচারাল হ্যাবিট বলতে পারেন আপনি। কেউ হয়তো তর্কের খাতিরে বলতে পারে কেন আমাকে কেন অন্যেরা কন্ট্রোল করবে। আপনি যদি আপনার নিজের চাবিকাঠি অন্যের হাতে তুলে দেন, কেন কেন করবে না? নিশ্চয়ই করবে, একশো বার করবে। তো নিজের জীবনের চাবিকাঠি, নিজের মস্তিষ্কের চাবিকাঠি, নিজের চিন্তার চাবিকাঠি অন্যের হাতে কখনোই তুলে দেবেন না। স্বচ্ছ দেখুন, স্বচ্ছ বলুন, স্বচ্ছ ভাবুন। অসুবিধে যদি আসেও সেই অসুবিধেগুলো আপনি নিজেই ডিঙিয়ে চলে যেতে পারবেন কারোর সাহায্য ছাড়া।
এখানেও একটা বিতর্কের বিষয় আছে, কেউ বলতে পারে যে এত স্বচ্ছ দেখা সম্ভব না। একদম সম্ভব। অন্য কেউ দেখলো কি দেখলো না আমার জানার দরকার নেই। আমি নিজে নিজের প্রতি, নিজের ভাবনা, নিজের চিন্তা ভাবনা, নিজের প্রত্যেকটা কথার পরিপ্রেক্ষিতে যে অ্যাকশনগুলো আমরা নিই তার মধ্যে স্বচ্ছতা যদি আমি নিজে রাখি, আমি তো দুনিয়ার সবকিছুর ভার আমার নয়, আমার ভার শুধু আমার নিজে। নিজে ঠিক থাকলে জগৎ ঠিক, আমরা শুনে এসেছি। প্রয়োগ করার সময় আমরা খিচখিচ করি, কিন্তু নিজের শান্তি রক্ষার জন্য সেটা করতেই হবে। আমরা প্রত্যেকে খুব হাউতাশ করি, আমার জীবনে শান্তি নেই, আমার জীবনে শুধু কষ্ট, আমাকে ও কথা শোনাচ্ছে, সে কথা শোনাচ্ছে, বাড়ির লোক কথা শোনাচ্ছে, অফিসে গেলে অফিসের লোক কথা শোনাচ্ছে, বন্ধুদের মধ্যে মাঝে গেলে তারা বিভিন্ন রকমভাবে কথা শোনাচ্ছে। আপনাকে কেউ কথা শোনাচ্ছে না, আপনি সবাইকে কথা শোনাতে দিচ্ছেন, আপনার চাবিকাঠি ওদের হাতে তুলে দিয়েছেন। এবার চাবিকাঠি যখন তুলে দিয়েছেন, আপনার মানসিক শান্তির যে খাজানা, সেই খাজানা থেকে সবাই একটা করে চুরি করে নিচ্ছে আর আপনি অশান্তিতে মরছেন। দু তিনটে জিনিস যদি আমরা রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে পারি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে নেগেটিভ লোকজনের থেকে দূরে থাকা, যারা আপনাকে সবসময় হেয় করার চেষ্টা করে তাদের থেকে দূরে থাকা, আর কিছু কথা যেগুলো আমাদের আটকানোর উপায় নেই, সেগুলো চলেই আসবে কানে, সেগুলোকে ইগনোর করা। ইগনোর is ignore হচ্ছে বেস্ট, এখান থেকে শুনে এখান থেকে বার করে দেওয়া। তো এইভাবে আমরা আমাদের শান্তির চাবিকাঠি আমাদের নিজেদের হাতে আমরাই রাখতে পারি, আর আমরা আমাদের শান্তির চাবিকাঠি আমাদের নিজেদের হাতেই রাখবো, কারোর হাতে তুলে দেব না। ভালো থাকবেন, আর শান্তির চাবিকাঠি কারোর হাতে তুলে দেবেন না। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো, আবার দেখা হবে আমাদের।